নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, যখন তাদের জীবনে নতুন সুযোগ আসবে। আপনি নতুন পরিকল্পনা এবং লক্ষ্য নিয়ে জীবনের নতুন দিগন্তের দিকে এগিয়ে যাবেন। বিশেষত যারা দীর্ঘ সময় ধরে নতুন কিছু করার জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এই সময়টা বিশেষভাবে শুভ হবে। রবি পুষ্য যোগের প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা অনেক বেড়ে যাবে। আপনি এমন কিছু শুরু করবেন যা আপনার ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। আপনার মনোযোগ আপনার লক্ষ্যকে কেন্দ্রিত থাকবে এবং আপনি সফলতার দিকে দ্রুত এগিয়ে যাবেন। এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে নতুন সুযোগ আসবে। যারা চাকরি পরিবর্তন বা পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটি একটি শুভ সময়। আপনি যদি নতুন চাকরি বা ব্যবসার দিকে মনোযোগ দেন, তবে আপনি যে কোনো প্রস্তাব বা সুযোগ গ্রহণ করতে পারবেন যা আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ হবে। যেহেতু রবি পুষ্য যোগ আপনার কর্মজীবনে সক্রিয় প্রভাব ফেলবে, আপনি আপনার দক্ষতা এবং নেতৃত্বের গুণাবলী প্রমাণ করার সুযোগ পাবেন। আপনি এখন শুধু আপনার কাজেই সফল হবেন না, বরং নিজের ক্যারিয়ারে একটি নতুন দিকও খুঁজে পাবেন। কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ আর্থিক সময়। আপনি নতুন অর্থনৈতিক সুযোগ এবং লাভজনক বিনিয়োগের মধ্যে প্রবেশ করবেন। আপনার মধ্যে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন। অতীতে যারা আর্থিক সমস্যার সম্মুখীন ছিলেন, তারা এই সময়ে সেই সমস্ত সমস্যার সমাধান পাবেন এবং তাদের আর্থিক অবস্থা সুস্থিত হবে। আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী আর্থিক পরিকল্পনা তৈরি করবেন। এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন এবং সম্পর্কের মধ্যে সুখ এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে বেশি সময় কাটাবেন এবং তাদের সঙ্গে সম্পর্কের গুণগত মান বৃদ্ধি হবে। পরিবারের মধ্যে কোনো দীর্ঘকালীন সমস্যা বা বিবাদ থাকলে এটি সমাধান হতে পারে এবং সম্পর্কের মধ্যে আরও গভীরতা আসবে। যারা একক আছেন তাদের জন্য এটি বিশেষ সময় হতে পারে, কারণ তারা একটি নতুন সম্পর্কের সূচনা করতে পারবেন। আপনার প্রতি ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে সম্পর্কের ভিত শক্তিশালী হবে এবং আপনি সুখী জীবনযাপন করবেন।
এই সময়কালে মীন রাশির জাতক জাতিকারা তাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাসের মধ্যে ব্যাপক উন্নতি অনুভব করবেন। আপনি নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে। সঠিক সময় এবং পরিস্থিতি বেছে নেওয়ার জন্য আপনার আত্মবিশ্বাসের গভীরতা বাড়বে। রবি পুষ্য যোগের শক্তি আপনার মানসিক অবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে, যা আপনার জীবনে নতুন দিক নিয়ে আসবে। আপনার কাছে আত্মবিশ্বাস, শক্তি এবং স্থিরতা থাকবে, যা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সময়কালে আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। আপনার শরীর এবং মন একইভাবে সুস্থ থাকবে। যেহেতু আপনি ইতিবাচক চিন্তাভাবনা এবং আধ্যাত্মিকতার দিকে ঝুঁকছেন, তাই আপনার শারীরিক স্বাস্থ্য উপকারিতা পাবে। স্বাস্থ্যক্ষেত্রে কিছু সমস্যা থাকলে তা অল্প সময়ে সেরে যাবে। আপনি আপনার স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির জন্য নতুন শখ বা শারীরিক ব্যায়াম শুরু করতে পারেন, যা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি অত্যন্ত সৃজনশীল সময়। আপনি আপনার সৃজনশীল প্রকল্পগুলিতে মনোযোগ দিতে পারবেন এবং আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যারা শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত বা ডিজাইনের সঙ্গে জড়িত, তারা এই সময় নতুন প্রকল্প শুরু করবেন এবং সেগুলো থেকে তারা সাফল্য অর্জন করবেন। আপনার সৃজনশীল মনোভাব এবং অনন্য চিন্তাভাবনা আপনাকে নতুন দিগন্তে নিয়ে যাবে। আপনি যে কোনো সৃজনশীল কাজ বা উদ্যোগে সফলতার স্বাদ পাবেন এবং তা আপনাকে নিজের মধ্যে নতুন শক্তি এবং উৎসাহ প্রদান করবে। এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের শিক্ষাগত দিক থেকেও ভালো সময় আসবে। আপনি নতুন কিছু শেখার জন্য আগ্রহী হবেন এবং সেই জ্ঞান আপনার জীবনে কাজে লাগবে। আপনি যদি কোনো কোর্স বা প্রশিক্ষণ শুরু করতে চান, তবে এটি আপনার জন্য একটি উপযুক্ত সময়। এছাড়া যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা খুব ভালো ফলাফল পাবেন এবং তাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি পাবেন। নতুন কিছু শিখতে বা শিক্ষাগত দিক থেকে এগিয়ে যেতে আপনার প্রচেষ্টা সফল হবে। এটি একটি ভালো সময় হবে যখন আপনি সামাজিক জীবন আরও সমৃদ্ধ করতে পারবেন। আপনার সম্পর্কের নেটওয়ার্ক বৃদ্ধি পাবে এবং নতুন বন্ধু তৈরি হবে। আপনার সামাজিক দৃষ্টিভঙ্গি এবং যোগাযোগের ক্ষমতা বেড়ে যাবে, যা আপনাকে নতুন সুযোগ এবং সম্পর্কের দিকে নিয়ে যাবে। এই সময় আপনি আপনার মূল্যবান সম্পর্কের সাথে আরও সম্পর্কিত হয়ে উঠবেন এবং একটি শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক তৈরি করবেন, যা আপনার জীবনে নতুন সুযোগ আনবে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি বিকাশের সময়। আপনি নিজের অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দেবেন এবং ধ্যান বা প্রার্থনা মাধ্যমে নিজের মন শান্ত রাখবেন।
আপনি যে কোনো ধরনের মানসিক চাপ বা উদ্বেগ থেকে মুক্তি পাবেন এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। কুড়ি ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হবে, যখন তারা মানসিক এবং শারীরিকভাবে শক্তিশালী হয়ে উঠবেন। আপনি ইতিবাচক মনোভাবের মাধ্যমে নতুন শক্তি অনুভব করবেন এবং আপনার শারীরিক ক্ষমতা বাড়ানোর জন্য নতুন উদ্যোগ নিতে পারেন। আপনি যদি শারীরিক ফিটনেসের দিকে মনোযোগ দিতে চান, তবে এটি একটি আদর্শ সময় হবে। আপনি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলবেন এবং শরীরের যত্ন নেবেন, যা আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। বিশেষত যারা পূর্বে কোনো স্বাস্থ্য সমস্যা ভুগছেন, তারা এই সময়ে সুস্থ হয়ে উঠবেন। এই সময় মীন রাশির জাতক জাতিকারা নিজেদের প্রতি আরও বেশি আত্মবিশ্বাসী এবং সম্মানিত অনুভব করবেন। আপনি নিজের মূল্য বুঝতে পারবেন এবং এটি আপনাকে আরও শক্তিশালী করবে। আপনার আত্মসম্মান বৃদ্ধি পাবে এবং আপনি নিজের চাহিদা ও অধিকার সম্পর্কে আরও সচেতন হবেন। এ সময় আপনি যে কোনো ধরনের সম্পর্ক বা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে নিজের মর্যাদা বজায় রাখতে সক্ষম হবেন এবং আপনার ইচ্ছাকে অগ্রাধিকার দিতে পারবেন। আপনি জানবেন কিভাবে নিজের মূল্য রক্ষা করতে হয় এবং আপনার আত্মবিশ্বাসকে অক্ষুণ্ণ রাখতে হয়। মীন রাশির জাতক জাতিকারা এই সময় জীবনের গভীর উদ্দেশ্য এবং ভবিষ্যতের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার করতে পারবেন। আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে আরও পরিষ্কার ধারণা পাবেন এবং আপনি সেটিকে বাস্তবায়িত করার জন্য উপযুক্ত পদক্ষেপ নিতে প্রস্তুত হবেন। এই সময় আপনার জন্য যে কোনো ধরনের ভবিষ্যতের পরিকল্পনা বাস্তবায়িত করার উপযুক্ত সময়। আপনি জানবেন কিভাবে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক পদক্ষেপ নিতে হয় এবং আপনার ভবিষ্যৎ তৈরি করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং প্রস্তুতি পাবেন। এ সময় আপনি নিজের দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনবেন, যা আপনার কর্মক্ষমতা এবং মানসিক শান্তি বজায় রাখবে। যদি আপনার আগের জীবনযাত্রায় কোনো সমস্যা থাকে, তবে এটি সমাধান করতে আপনি নতুন পদক্ষেপ নেবেন এবং নিজের জন্য একটি ভালো জীবনধারা তৈরি করবেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি অত্যন্ত সৃজনশীল সময়, যখন তারা নতুন প্রকল্প বা উদ্যোগের মাধ্যমে সাফল্য অর্জন করতে পারবেন। আপনি নিজেকে নতুন কোনো সৃজনশীল কাজ বা শিল্পে প্রকাশ করবেন এবং সেটি প্রশংসিত হবে। আপনি যদি কোনো সৃজনশীল উদ্যোগ গ্রহণ করতে চান, তবে এটি আপনার জন্য একটি দারুণ সময়। আপনি নিজের প্রতিভা এবং সৃজনশীলতা প্রদর্শন করবেন এবং আপনার কাজে সাফল্য পাবেন। এটি আপনাকে আত্মবিশ্বাসী করবে এবং আপনি সৃজনশীল প্রকল্পগুলির প্রতি আরও মনোযোগী করে তুলবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সমাজের প্রতি আরও বেশি দায়িত্ববোধের সময়। আপনি আপনার সমাজে বা পরিবারের প্রতি আরও বেশি সহানুভূতি এবং সহযোগিতার মনোভাব নিয়ে এগিয়ে যাবেন।
আপনার মধ্যে সমাজের উন্নতির জন্য কাজ করার ইচ্ছা বাড়বে এবং আপনি একে অপরের সাহায্য করার মানসিকতা নিয়ে এগিয়ে যাবেন। এ সময় আপনি আপনার বন্ধুবান্ধব এবং পরিবারকে সহযোগিতা করে তাদের জীবন উন্নত করতে সহায়ক ভূমিকা পালন করবেন। আপনার ভালোবাসা, দয়াশীলতা এবং দায়িত্ববোধ সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক উন্নতির জন্য একটি সেরা সময় হতে পারে। আপনি নিজের আত্মার মধ্যে শান্তি এবং পরিপূর্ণতা খুঁজে পাবেন এবং গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। আপনি আপনার জীবনকে আধ্যাত্মিকভাবে মূল্যবান ও উন্নত করার জন্য ধ্যান বা প্রার্থনা শুরু করতে পারেন। এছাড়া আপনি আপনার বিশ্বাস এবং আধ্যাত্মিক চিন্তাভাবনায় শক্তিশালী হতে পারবেন, যা আপনার মনোভাব এবং শারীরিক অবস্থার ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার আধ্যাত্মিক পথ অনুসরণ করা আপনাকে শান্তি এবং ধৈর্যের সাথে জীবনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি সুন্দর সময় হবে যখন তারা পারিবারিক জীবনকে শান্তি এবং সমঝোতার সাথে পরিচালনা করতে সক্ষম হবেন। পারিবারিক সম্পর্কের মধ্যে যে কোনো তিক্ততা বা সমস্যা থাকলে তা সমাধান হবে এবং সম্পর্ক আরও দৃঢ় হবে। এ সময় আপনি আপনার পরিবারের প্রতি আরও দায়িত্বশীল হবেন এবং তাদের সহায়তা করার মাধ্যমে সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং সম্মান প্রতিষ্ঠিত করবেন। এটি আপনার জীবনে স্থিতিশীলতা আনবে এবং আপনি নিজেদের পরিবারকে আরও ভালোভাবে বোঝার চেষ্টা করবেন।